আসসালামু আলাইকুম, আমার সব আপুরা কেমন আছেন আর কি কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি তো কাজ শুরু করে দিয়েছি, আর কি কাজ শুরু করছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমি এখানে একটা কাঁথার বর্ডার লাইন তৈরি করছি, তা ভাবলাম আপনাদের সঙ্গে এর একটা টিউটোরিয়াল শেয়ার করি। এখানে হচ্ছে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে একটা লাইন করছি, এটাকে আগে বলবো বর্ডার লাইন। খুব ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন আমি কিভাবে করছি। আমি এখানে হচ্ছে টিয়া কালারের সুতা নিয়েছি, ক্যামেরায় আসলে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। আমি এখানে তিনটা লেজি ডেজি স্টিচ দিয়েছি একটু কর্নার কর্নার করে, তারপর হচ্ছে এখানে কাঁথা স্টিচ দিচ্ছি। এইভাবে যদি কাঁথা সেলাই করেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর হবে। আমার তো খুব ভালো লাগছে। এটা কিন্তু আমার একটা অর্ডারের কাজ, তো ভাবলাম অর্ডারের কাজটা করার সঙ্গে সঙ্গে এর একটা আউটলাইন আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আপনারা চাইলে এইভাবে সেলাই করতে পারবেন। আর কাঁথাটা কমপ্লিট হয়ে গেলে তো অবশ্যই অবশ্যই আমি একটা ফুল পিক আপলোড করব কাঁথার। তো এভাবে করার পর এই কর্নারে এসে আমি আবারও আর লেজি ডেজি স্টিচ দিয়ে নিচ্ছি। একটু ভালো করে খেয়াল করেন, আমি কিন্তু কর্নার কোনা কোনা করে দুটো স্টিচ দিয়েছি এবং মাঝখান থেকে আরেকটি স্টিচ তুলব। এভাবে দিলে একটা ফুলের আকৃতি ধারণ করবে, দেখতেও বেশ ভালোই লাগবে। প্রতিটা গ্যাপে গ্যাপে আমি এটা দিয়েছি, আমার কাছে তো বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা জানাবেন। সেলাইটা কিন্তু খুবই সহজ, সহজ সহজ সেলাই দিয়ে আমরা একটু ভিন্নভাবে সেলাই করে কিন্তু অনেক সুন্দর ডিজাইন তৈরি করতে পারি। আর এখানে হচ্ছে আমি একটা ফ্লাওয়ার এঁকেছি বড় কাঁথার মাঝখানে, প্রতিটা ফুলে এরকম অনেকগুলো ফুল আছে। তো যাই হোক, এখানে আমি ফিশ বন স্টিচ দিয়ে ফুলটা ভরাট করে নিব। ফিশ বন স্টিচ আপনারা অনেকেই পারেন, আমি জানি, যারা পারেন না তাদের জন্য আবারও বলছি, আপনারা একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন, খুবই ইজি। মাঝখান থেকে একটা সুতা উঠিয়ে তারপর ডানে বামে ডানে বামে করলে কিন্তু হয়ে যাবে, খুবই ইজি একটা সেলাই। অবশ্য যারা পারেন তাদের কাছে ইজি, যারা কখনো করেননি তাদের একটু প্রবলেম হতে পারে। তো এইভাবে করে আমি পুরো ফুলটাকে ভরাট করে নিব। আমি এখানে হচ্ছে একটা কুসুম কালার, কমলা কালারের সুতা ইউজ করেছি। এখানে হচ্ছে ভিডিওতে ওইভাবে দেখা যাচ্ছে না, অনেক সময় ভিডিওতে পুরোপুরি সুতার কালারটা বোঝানো বা কাঁথার কালারটা বোঝানো এত বেশি কষ্টদায়ক হয়ে যায়, ঠিকভাবে বোঝাইতে পারি না। আসলে আপনারা কি সেলাইটা ঠিকভাবে বুঝতে পারছেন কি না সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি বুঝতে না পারেন আমাকে আবার কমেন্টস করবেন, আমি আবারও কোনো না কোনো ভিডিওতে এই সেলাইটা দেখিয়ে দেবো। আর এই সেলাইয়ের অনেকগুলো টিউটোরিয়াল বা রিলস আমার ভিডিও পেজে আপলোড করা আছে। আর হচ্ছে মাঝখানে যে বৃত্তটা, এখানে আমি শার্টিং স্টিচ দিয়ে নিচ্ছি। তো শার্টিং স্টিচ কম বেশি সবাই পারেন। এইভাবে পুরো ফুলটা ভরাট করলে এবং পাশে ওই আউটলাইন দিয়ে কাঁথা সেলাই করলে মাশাআল্লাহ এত বেশি সুন্দর হবে।
আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই।